ফ্রেন্ড, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ব্লগ ভিডিওটা হচ্ছে আজকে আমি তোমাদের টমেটো মাখা দেখাবো। টমেটো নিয়ে নিয়েছি, এখানে লেবু নিয়ে নিয়েছি, ওই পাতি লেবু, আর এখানে নিয়েছি লেবু পাতা, ধনে পাতা, আর যা যা লাগে মাখার মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন বিকেলবেলা আমি কি করব বুঝে উঠে পারছিলাম না, তো তার জন্য ভাবলাম মাখা করব। আর হাতে আমার বটি, কারণ হচ্ছে আমি আজকে ছুরি খুঁজে পাচ্ছিলাম না। ছুরিটা আগের দিন ভিডিও করে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। হাতে একটা বাটি নিয়ে নিয়েছিলাম, আর লবণও নিয়ে এসেছিলাম, লবণের কৌটো নিয়ে। তো আজকে বেশি মাখবো না, একটাই মাখবো। তো চলো মাখানো শুরু করা যাক। তো এই দেখো আজকে ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, তার জন্য আমি ভিডিও স্ট্যান্ড নিয়ে করছিলাম। তো দেখো টমেটোকে কাটা হয়ে গেল আমার। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে আমার টমেটো কাটা হয়ে গেছে। তো দেখো আমি একটু নাড়িয়ে দেখাচ্ছি তোমাদের। তো টমেটো কাটা হয়ে গেছে। তারপর আমি কি দেবো দেখো, প্রথমেই আমি দিচ্ছি লেবু পাতা। লেবু পাতাটা আমার খুব ভালো লাগে, যে কোনো মাখায় দিলে লেবু পাতাটা খুব ভালোই লাগে। তো আমি বেশি লেবু পাতা দিইনি, একটাই লেবু পাতা নিয়ে এসেছি জেঠি বাড়ির থেকে। আমাদের বাড়ি লেবু গাছ নেই, তো তাই তার জন্য জেঠি বাড়ির থেকে একটা লেবু পাতা নিয়ে এসেছি। তো একটাই লেবু পাতা দিচ্ছি। তো দেখো আমার লেবু পাতাটা দেওয়া হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধও বেরাচ্ছিলো। তারপরে আমি দেবো এখানে দেখো লবণের কোটোটা নিয়ে নিয়েছি, আর যতটা পরিমাণ লবণ লাগে আমি ঠিক ততটাই দেবো, বেশি দেবো না, আগে কম করে দিচ্ছি। তো দেখো লবণটাকে খুব বেশি দিচ্ছি না, একটু একটু করে দিচ্ছি। তারপর আমি লবণটাকে দিয়ে একটু মেখে নেব। তো দেখি এমনি লবণ দিয়ে একটু মাখলে একটু ভালোই লাগে, মানে লবণ তো সব মাখায় যায় না। তারপর আমি একটা লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা অনেক ঝাল ছিল, তো একটাই লঙ্কা দেবো আমি। লঙ্কাটাকে গুলে নিচ্ছি আমি, দেখো বেশি লঙ্কা দেবো না, লঙ্কাটা খুব ঝালই ছিল কিন্তু। তারপরে আমি আবার লঙ্কাটাকে দিয়ে মেখে নিচ্ছি, তোমরা দেখো। তারপর আমি এই লেবুটাকে কেটে একটু রস নিয়ে নেব, গন্ধটাও সুন্দর বেরোবে আর একটু টক টক লাগবে। তো তারপরে দেখো আমি খুব সুন্দরভাবে একটু মেখে নিলাম। টমেটো মাখায় তেঁতুল দেবো না আমি, তার জন্য লেবু নিয়ে নিয়েছি। আর একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, দেখলাম ভালো হয়েছে, কিন্তু না একটু লবণ কম হয়েছে, তার জন্য আবার লবণ দিতে হবে একটু। দেখো আমি একটু মাখছিলাম, ভাবছিলাম হয়তো না দিলেও চলবে, কিন্তু লবণ একটু কম হয়েছিল, তো তার জন্য আবার আমি একটু লবণ নিয়ে নিলাম। লবণটা নিয়ে আবার আমি মেখে নেব।
তো দেখো আমি একা একা মাখছিলাম, তো মেখে নিচ্ছিলাম আবার একটু লবণ দিয়ে। এবার আমি একটু আবার টেস্ট করে দেখব কেমন হয়েছে, এবার ঠিকঠাক হয়েছে নাকি। তো দেখলাম এবার ঠিকঠাক আছে। আর আমার মতন বাড়িতে বসে বসে কে টমেটো মাখা খাও বা পেয়ারা মাখা খাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর কি বলবো না, ভালোই হয়েছিল মাখাটা। আজকের জন্য এইটুকুনি ভিডিও ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি আসছি। টাটা।